সাকিবের প্রোডাক্টেই এবার অপু পার্লার চালাবে, অভিনেত্রী নিজেই সব কিছু জানালো। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নড়াইল ২ আসনের সংসদ সদস্য, হুইপ ও ক্রিকেট তারকা মাশরাফি বিন মর্তুজার প্রশংসায় পঞ্চমুখ অভিনেত্রী Apu Biswas. সোমবার বিকালে নড়াইলের সদরের রূপগঞ্জ এলাকার মোস্তারি কমপ্লেক্সের এক প্রসাধনী পণ্যের শোরুম উদ্বোধন শেষে মাশরাফি সম্পর্কে নিজের অনুভূতি প্রকাশ করেন অভিনেত্রী Apu Biswas. তবে এ সময় সঙ্গে ছিলেন ইমন। Apu Biswas সাংবাদিকদের সঙ্গে প্রথমে কথা বলতে না চাইলেও পরবর্তীতে বাধ্য হন। Apu বিশ্বাসের বক্তব্য নিতে চাইলে হারলেন স্টোরের head of operation Abdul Halim Shimul জানান, অনুষ্ঠান শেষে বক্তব্য দিবেন। এরপর দীর্ঘ সময় অপেক্ষার পর অভিনেত্রী Apu Biswas বক্তব্য দেন। Apu Biswas জানান, Sakib Khan এর ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকেই Apu বিশ্বাসের পার্লারের সমস্ত প্রোডাক্ট আসবে। আর এটাও নিশ্চিত করেছেন Sakib Khan দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে পার্লার চালাবেন Apu Biswas. তো বন্ধুরা, এই বিষয়টা নিয়ে তোমাদের কি মন্তব্য কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সকলকে ধন্যবাদ।